আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ আছেন এবং সুন্দর আছেন। এই ভিডিওর ভিতরে আলোচনা করব ছাগলের বাচ্চা হওয়ার পরে মা ছাগল এবং বাচ্চার যত্ন A to Z। একটি মাত্র ভিডিও দেখলেই ছাগলের বাচ্চার যত্ন এবং মা বাচ্চার যত্ন সম্পর্কে প্রপার একটা ধারণা আপনাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। ছাগলের বাচ্চা হবার পরে আমাদের করণীয় কি? মা ছাগল বাচ্চা প্রসব করার পরে সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বাচ্চার মুখ থেকে খুব ভালোভাবে ময়লা পরিষ্কার করে দিতে হবে, যাতে করে অক্সিজেন নিতে তার কোনো সমস্যা না হয়। আর সঙ্গে সঙ্গে আমরা নাড়িটা কেটে দিব না, মায়ের নাড়িটা কেটে দিব না, এটা রেখে দিব। এটা 30 সেকেন্ড 1 মিনিট মতো রেখে দিব, যতক্ষণ পর্যন্ত মুখ থেকে পরিপূর্ণ আকারে ময়লা আবর্জনা পরিষ্কার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা মায়ের নাড়ির সঙ্গে বাচ্চার নাড়িটা রেখে দিব। এরপরে আমরা 3 ইঞ্চি রেখে আমরা নাড়িটা কেটে দিব। সো আশা করি এই বিষয়টা আমরা প্রথমে বুঝতে পারছি। এরপরে যে করণীয়টা সেটা হচ্ছে 30 মিনিটের মধ্যে মায়ের যে শাল দুধটা রয়েছে এই শাল দুধ খাওয়াতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে ইনশাল্লাহ, ছাগল সুস্থ থাকবে। আর এই প্রাথমিক পর্যায়ে এই দুধটা কিন্তু অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে ছাগলের বাচ্চার জন্য। ছাগলের বাচ্চা নাড়ি কাটার পরে ওইখানে আমরা ভায়োডিন দিয়ে দিব, যাতে করে ওইখানে কোনো রোগ জীবাণু অ্যাটাক করতে না পারে। ছাগলের বাচ্চা হওয়ার পরে ওকে কিন্তু শুকনা জায়গায় রাখতে হবে, উষ্ণ জায়গায় রাখতে হবে। আমরা বিচালি দিয়ে দিব, খড় দিয়ে দিব, যাতে করে আমাদের বাচ্চা সুস্থ থাকে, সুন্দর থাকে এবং গরম থাকে। যখন জন্মগ্রহণ করছে তখন ঠান্ডা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সো প্রাথমিক পর্যায়ে এই কাজটা আমাদের করতে হবে, শুকনা জায়গায় এবং উষ্ণ জায়গায় ছাগলের বাচ্চাকে রাখতে হবে। যেদিন ছাগলের বাচ্চা জন্মগ্রহণ করছে ওই দিন ছাগলের বাচ্চাকে 4 থেকে 5 বার নিজে ধরে ধরে দুধ খাওয়া দিতে হবে, কারণ জন্মের পরে সে অনেক দুর্বল থাকে, সে যে নিজে দুধ খাবে সেই শক্তি তার থাকে না। এজন্য 4 থেকে 5 বার ধরে ধরে দুধ খাওয়াতে হবে। প্রথম দিন যদি আপনি একটু ভালোভাবে যত্ন করতে পারেন ইনশাআল্লাহ ছাগলের বাচ্চা মারা যাবে না, অসুস্থ হবে না ইনশাআল্লাহ। এরপরে আমাদের লক্ষ্য করতে হবে ছাগলের বাচ্চা দুধ পাচ্ছে কিনা। যদি দুধ না পায় সেক্ষেত্রে আমাদের ভিন্ন পন্থা অবলম্বন করতে হবে। গরুর দুধ অথবা প্যাকেটজাত অনেক দুধ পাওয়া যায়, সেগুলা ছাগলকে খাওয়াতে হবে, 3 থেকে 4 বার 5 বার খাওয়াতে হবে। যদি এটা আমরা না করি ছাগল দুর্বল হবে, বাচ্চা দুর্বল হতে থাকবে, একটা সময় কিন্তু ছাগল মারা যাবে, বাচ্চাটা মারা যেতে পারে। সো অবশ্যই এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। 1 মাস পর্যন্ত বাচ্চা তার মায়ের দুধ খাবে, এর ভিতরে অন্য কোনো খাবার দেওয়ার প্রয়োজনও নাই, আর ও নিজে খাবেও না। সো মায়ের কাছে রাখবেন, চেষ্টা করবেন এই 1 মাস তার পাশাপাশি রাখার জন্য। তবে এখানে একটা বিষয় লক্ষণীয়, কিছু কিছু ছাগল থাকে বাচ্চা জন্মগ্রহণের পরে প্রচুর পরিমাণে মা কিন্তু মারে, সো এটা কিন্তু খেয়াল করতে হবে। আর রাত্রে চেষ্টা করবেন একটু আলাদা রাখার জন্য, কাছাকাছি রাখবেন না। দিনের বেলা কাছে থাকলে কোনো সমস্যা নাই, দুধ খাইলেও সমস্যা নাই, কিন্তু রাত্রেবেলা আলাদাভাবে রাখবেন, শুকনা জায়গায় রাখবেন এবং গরম রাখার চেষ্টা করবেন। অবশ্যই যেখানে আপনি রাখছেন সেখানে আপনার 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস এরকম আপনার যাতে করে তাপমাত্রা থাকে, এটা আমাদের কিন্তু নিশ্চিত করতে হবে। যখন ছাগলের বাচ্চার 1 মাস বয়স হয়ে যাচ্ছে তখন থেকে আমরা কচি ঘাস এবং পাতা দেওয়ার চেষ্টা করব, যেমন ইপিলিপিল আছে, এরপরে কাঁঠালের পাতা আছে, এই পাতাগুলো দেওয়ার চেষ্টা করব এবং সেই পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিব। দেখবেন যে ইনশাল্লাহ ছাগলের বাচ্চা আস্তে আস্তে খাওয়ার চেষ্টা করছে, খাবে ইনশাল্লাহ। সো 1 মাস পর্যন্ত কোনো খাবার দেওয়ার প্রয়োজন নাই।
এই 1 মাস পর্যন্ত মায়ের দুধ খাবে। 1 মাস পর থেকে আপনারা পাতা দিবেন, কচি ঘাস দিবেন, আর পাতা দিবেন, পাতা ছিঁড়ে ছিঁড়ে দিবেন, দেখবেন যে ইনশাআল্লাহ ছাগলের বাচ্চা খাচ্ছে। এরপর থেকে দানাদার খাবার দিতে পারেন, যেমন গমের ভুসি, ভুট্টা ভাঙা খোল, এইগুলো দিবেন, দেখবেন যে আস্তে আস্তে ইনশাআল্লাহ খাচ্ছে। এবার আলোচনা করব মা ছাগলের যত্ন নিয়ে। অবশ্যই পুষ্টিকর খাবার দিতে হবে, আঁশযুক্ত খাবার দিতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘাস দিতে হবে। অনেক সময় বাচ্চা ছাগল দুধ পায় না, আপনি যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস দিতে পারেন দিনে 3 থেকে 4 কেজি, অবশ্যই সেই ছাগলের দুধ আসবে এবং ছাগল যদি 2টা 3টাও হয় দুধের কোনো ঘাটতি পড়বে না ইনশাআল্লাহ। এখন দানাদার খাবার কতটুকু দিবেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকে মাপটা জানেন না, যার কারণে হিতে বিপরীত হয়। ছাগলের শরীরে যে ঘাটতিগুলো রয়েছে ঘাটতিগুলো পূরণ করার জন্য আমরা দানাদার খাবারগুলো দিয়ে থাকি। যদি আপনি মাপটা না জানেন সেক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত হতে পারে। সো অবশ্যই আমাদের মাপটা সঠিকভাবে জানতে হবে। একটি মা ছাগলের দৈনিক 400 গ্রাম দানাদার লাগবে। সকালে আপনি 200 গ্রাম দিবেন, বিকালের দিকে আপনি 200 গ্রাম দিবেন। এবং এই দানাদারের মধ্যে কি কি থাকবে সেটাও আমি জানিয়ে দিচ্ছি। ভুসি থাকবে, গম এবং ভুট্টা ভাঙা, সাথে আপনি দিবেন খোল। এই 4টা দিলেই এনাফ। এবং এটা যদি কন্টিনিউ খাওয়াতে পারেন দেখবেন ইনশাল্লাহ আপনার ছাগল সুস্থ থাকছে, বাচ্চা সুস্থ থাকবে, মাও সুস্থ থাকবে। মা সুস্থ থাকলে বাচ্চা সুস্থ থাকবে। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। আর যখন আপনি ছাগল লালন পালন করছেন অবশ্যই ছাগলের যে বাসস্থান এটা কিন্তু খুবই সুন্দর হওয়া লাগবে, ভালো হওয়া লাগবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং আলো বাতাস যাতে চলাচল করতে পারে এরকম একটা জায়গায় ছাগলের ঘরটা করবেন। ছাগলের বাচ্চা হবার পরে মা ছাগলের যদি কোনো অস্বাভাবিকতা দেখেন সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হইতে হবে। নিজে নিজে কিন্তু মাতব্বরি করলে হবে না, অবশ্যই চিকিৎসক তিনারা আমাদের থেকে ভালো জানেন এবং ভালো বুঝেন, অবশ্যই তাদের শরণাপন্ন হইতে হবে। আপনি ডাক্তার নিয়ে আসবেন এবং চিকিৎসা দিবেন। এরপরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ছাগলের পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে, পরিষ্কার পানি দিতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ছাগল, মা ছাগল এবং বাচ্চার রেস্টে রাখতে হবে, যাতে করে তারা রেস্টে থাকে। রেস্টে থাকলে কবুতর সুস্থ থাকবে ইনশাআল্লাহ।
ছাগল।
চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আমরা কৃমি কোর্সটা অবশ্যই করে নিব। বাচ্চা হয়ে যাওয়ার পরে আমাদের প্রাথমিক পর্যায়ে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে উলান রয়েছে উলানটা গরম পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে ধুয়ে দিতে হবে, কারণ ওই জায়গায় রোগ জীবাণু অ্যাটাক করলে দুধ কিন্তু কম হবে। ছাগলের যে বাট রয়েছে দুধের, এই বাট দিয়ে কিন্তু যে ছিদ্র আছে এই ছিদ্রতে কিন্তু রোগ জীবাণু প্রবেশ করতে পারে। যখন প্রবেশ করবে আস্তে আস্তে কিন্তু আপনার দুধ এটা কিন্তু কমে যাবে। সো আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন ভিউয়ার্স। মা ছাগলের যত্নে অবশ্যই ক্যালসিয়াম ও ভিটামিন সমৃদ্ধ খাবার দিতে হবে। আর চিকিৎসকের ডেকে নিয়ে একটা ট্রিটমেন্ট দিয়ে দিবেন। ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল কতটুকু কী দিতে হবে তারা ভালো জানেন এবং বুঝেন, তিনারা ট্রিটমেন্ট দিয়ে দিবেন। হয়তোবা আপনার এক 400-500 টাকা খরচ হবে, কিন্তু এই যে একটা ট্রিটমেন্ট যে দিয়ে নিলেন এটাতে কিন্তু অনেক বড় একটা বেনিফিট আপনি পাবেন দীর্ঘমেয়াদী। সো অবশ্যই এটা করবেন। আর যে টিকাগুলো আছে এই টিকাগুলো আপনারা মা ছাগল এবং বাচ্চা ছাগলকে দিবেন। পরবর্তীতে এ সম্পর্কে আমি অনেক ভিডিও আপলোড করব, মা ছাগলের কী টিকা রয়েছে, বাচ্চা ছাগলের কী ভ্যাকসিন রয়েছে, ডিটেলস এ বিষয়গুলো আমি অন্যান্য ভিডিওতে আলোচনা করব। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভিউয়ার্স। ছাগল সম্পর্কে অনেকে আপনারা জানেন, অনেকে আর জানেন না, একদমই নতুন যারা তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা আপনাদের জানানোর চেষ্টা করব ছাগল লালন পালন সম্পর্কে বিভিন্ন তথ্যমূলক ভিডিও নিয়ে আসবো আপনাদের মধ্যখানে, যেগুলো ছাগল পালনে আপনাদের অনেক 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 এগিয়ে দিবে ইনশাআল্লাহ। ছাগল পালনের প্রাথমিক যে চিকিৎসাটা, এটা আমাদের জানা খুবই জরুরি। যেমন ছাগলের যে তাপটা রয়েছে শরীরের, এই তাপটা মাপার বিষয়ে আমাদের কিন্তু একটা ধারণা থাকা জরুরি। যারা অভিজ্ঞ রয়েছে তাদের কাছ থেকে বিষয়গুলো আমরা জেনে নিব। এরপরে আমাদের যে ট্রিটমেন্ট রয়েছে, যেমন পাতলা পায়খানা একটা ট্রিটমেন্ট, জ্বর আসছে এটার একটা ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্টগুলো প্রাথমিক পর্যায়ে আমাদের জানতে হবে। যদি না জানি সেক্ষেত্রে বড় ধরনের ক্ষতি হতে পারে। কারণ হঠাৎ করে পাতলা পায়খানা শুরু হয়ে গেছে, জ্বর আসছে, আপনি যে ফোন দিলেন ডাক্তারের, যে আপনি শরণাপন্ন হইলেন, তার আসতে তো একটু সময় লাগতে পারে। তো প্রাথমিক চিকিৎসাটা আপনি জানলে অনেক সময় টাকাও আপনার খরচটা কমে যাবে, আপনার যে কষ্টটা ছিল সেটা কমে যাবে। আর পরবর্তীতে যখন চিকিৎসক আসবে তখন কিন্তু তার কাজটা অনেক সোজা হবে। প্রাথমিক যে চিকিৎসাটা, এটা কিন্তু আমাদের দিতে হবে। প্রাথমিক চিকিৎসাটা আপনি আধা ঘন্টা আগে যদি দিতে পারেন ছাগলের, সেক্ষেত্রে বড় ধরনের ক্ষতি থেকে আপনি রেহাই পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ছাগল যখন অসুস্থ হয়েছে, আপনি কোনো ট্রিটমেন্ট করলেন না, ওই অবস্থায় রেখে দিয়েছেন। এবার আপনি ফোন করলেন, তিনি 1 ঘন্টা, আধা ঘন্টা, 2 ঘন্টা পর আসলো। 2 ঘন্টা পরে এসে যে ট্রিটমেন্টটা দিবে, ওই ট্রিটমেন্টটা কিন্তু আপনি আরও 2 ঘন্টা আগে দিতে পারতেন যদি প্রাথমিক যে চিকিৎসাটা, এটা যদি আপনার জানা থাকতো। সো অবশ্যই প্রাথমিক চিকিৎসাগুলো আপনি জানেন, ছাগল লালন পালন যেহেতু আপনি করছেন, একটু পড়াশোনা করেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যতটুকু যা জানি সেটা জানার চেষ্টা করব। আর অবশ্যই এটা অথেন্টিক সোর্স থেকে নেওয়া, এটা আমি আমার মন গড়া কোনো কথা বলছি না, নিজে বানিয়ে বানিয়ে কোনো কথা বলছি না, প্রত্যেকটা অথেন্টিক সোর্স থেকে এগুলো নেওয়া। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।